গত ক্লাসে আমরা গুগল অ্যাকাউন্ট করা দেখেছিলাম, এই ক্লাসে আমরা দেখব গুগল অ্যাকাউন্ট ম্যানেজ করা। আমরা আমাদের জিমেইল অ্যাকাউন্ট তৈরি করার পর আমরা যদি এই দিকে লক্ষ্য করি, এই কর্নারে লক্ষ্য করি, আমরা দেখতে পাচ্ছি একটা এম দেখা যাচ্ছে। এই এম এর উপর যদি আমি ক্লিক দেই, ক্লিক দেওয়ার পর আমরা বেশ কয়েকটা বিষয় এখানে দেখতে পাচ্ছি যে এম এর এখানে একটা নিচে একটা অপশন আছে ম্যানেজ your Google account. আমরা এই অ্যাকাউন্টটাকে ম্যানেজ করতে চাই, তার জন্য আমরা ম্যানেজ অ্যাকাউন্টে চলে যাব। আমরা দেখতে পাচ্ছি যে এই যে যে এম আছে, আমরা এখান থেকে এই এম এর জায়গায় যেহেতু একটা জিমেইল অ্যাকাউন্ট, সেটা যদি পার্সোনাল অ্যাকাউন্ট হয় সেক্ষেত্রে আমরা এখানে এই লোগো অথবা ছবি ব্যবহার করতে পারি। আমরা এখান থেকে একটা পার্সোনাল একটা ছবি ব্যবহার করি। আমরা ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর আমরা এখানে অ্যাড প্রোফাইল, আমরা দেখতে পাচ্ছি এখানে আমার একটা ছবি রয়েছে। এই ছবিটা আমি গুগলে এই যে ব্যবহার করবো। আমি ছবিটা এখানে আপলোড করে দিলাম। আপলোড করার কয়েক সেকেন্ড পরেই আমি দেখব যে এই ছবিটা এখানে চলে আসছে। নেক্সট ক্লিক দিলাম, সেভ the picture profile. এখন এই ইমেল যে জায়গায় যাবে বা যে জায়গায় আমি পাঠাবো সেখানে এই ছবিটা শো করবে। তাহলে আমি পার্সোনাল যে তথ্য আছে সেটা আমি এখান থেকে ম্যানেজ করে দিলাম। তারপর আমরা এখানে আছে পার্সোনাল ইনফরমেশন, এখান থেকেও আমরা তথ্য পরিবর্তন করতে পারবো। আমরা এখান থেকে এই ইমেলটা কত জায়গায় আমি ব্যবহার করি বা কত জায়গায় লগ ইন করা আছে সেটাও আমরা এখান থেকে দেখতে পারবো। যেহেতু আমার নতুন ইমেল এখন কোথাও ব্যবহার করা হয় হয় নাই, এটা এখানে তথ্য দেখাবে না যে কোথায় কোথায় ব্যবহার করা হচ্ছে। তারপরে এখানে আরও কিছু আছে, যেমন সিকিউরিটি, আমরা চাইলে এই ইমেলের পাসওয়ার্ডটা আবার পরিবর্তন করতে পারবো। আবার এখানে টু স্টেপ ভেরিফিকেশন করতে পারবো। এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে রিকভারি, এখানে আমরা এই যে পাসওয়ার্ড আমরা আবার চাইলে পরিবর্তন করতে পারবো। আমরা চাইলে এই জিমেলের মধ্যে এই পার্সোনাল ডাটাগুলো আমরা নিজের মতো করে আমরা সবাই এখানে পরিবর্তন করে নিব। এই পার্সোনাল ইনফোতে ক্লিক দিলে যত ধরনের তথ্য আছে এই জিমেল সম্পর্কে, গুগল অ্যাকাউন্ট সম্পর্কে, সেই তথ্যগুলো আমরা এখানে দিতে পারবো। আমরা যদি চাই এখানে নামটা চেঞ্জ করে দেবো। আমি যদি এখানে পূর্ণাঙ্গ নামটা দিই তাহলে এখানে এইভাবে দিতে পারি। আমি এখানে ক্লিক দিলাম, দেওয়ার পর এখানে লিখলাম নামটা আমি বড় হাতের লিখে দিই এম আই জি, এরকম লিখে দিই, লিখে আমি সেভ দিয়ে দিলাম। এখন দেখতে পাচ্ছি যে নামটাও আমার এখানে পরিবর্তন হয়ে গেছে। আমি এই জিমেলের যে পার্সোনাল যে ইনফরমেশন আছে এগুলো আমরা এখান থেকে বাই the by আমরা পরিবর্তন করতে পারবো।